গত ষোলোই ডিসেম্বরে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদকে নিয়ে কটূক্তি করে বক্তব্য দেওয়ার প্রতিবাদে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আজ বুধবার দুপুর বারোটায় ঘণ্টাব্যাপী এই মানববন্ধন থেকে কটূক্তিকারী বক্তা বিতর্কিত মুক্তিযোদ্ধা ইদ্রিস আলী ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার ভেতরে গ্রেফতার ও কিশোরগঞ্জ জেলা প্রশাসক ফৌজিয়া খানকে প্রত্যাখ্যানের দাবি জানানো হয়। অন্যথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করে। মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিশোরগঞ্জের প্রধান অন্যতম সমন্বয়ক ইকরাম হোসেন, অভি চৌধুরী, শেখ মোদাচ্ছের তোষি, শহীদ তরিকুল ইসলাম রুবেলের বড় ভাই জুয়েল আহমেদ ও আফসানা আক্তার মিম বক্তব্য রাখেন।
প্রস্তুত থাকেন, আমরা প্রস্তুত আছি। এখন থেকে bangladesh তথা তাড়াইল উপজেলার বীর শহীদ তরিকুল ইসলাম রুবেলের বড় ভাই।
নির্মম কাহিনী, আবু সাঈদ ভাইকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে।